সকাল চলে আসুন, মাকে দর্শন করুন মাঘী পূর্ণিমার দিনে। তাই চলে আসুন এক যুগের সবাই। জগৎ জননীকে না দর্শন করলে কি ভালো লাগে? তাই সারাদিনের কাজটি হচ্ছে মাকে দর্শন করা, নিজের কাজ। তাই এত সুন্দর রূপ দর্শন করতে মিস করবেন না, চলে আসুন। আর ওখানে কিন্তু চলছে মাঘী পূর্ণিমার গান অনুষ্ঠান, আপনাদেরকে সেটাও দেখাবো। তাই চলে আসুন, দেরি করবেন না। শ্রীচরণ দর্শন করুন, যিনি আমাদের জগৎ জননী, যিনি আমাদেরকে পার করবেন, যিনি সৎ রাস্তায় নিয়ে যাবেন, সৎ পথে পরিচালনা করবেন, আমাদের সন্তানরা ভালো থাকবেন, পরিবার, আত্মীয় স্বজন যাদের চিনি না সবাইকে ভালো রাখবেন। তাই চলে আসুন জগৎ জননীর কাছে। আর মাকে অপূর্ব লাগছে, মা আজকে অফ হোয়াইট বা ঘিয়ে কালার এরকম শাড়ি পরেছেন, আর অজস্র ফুলের মালা। এই দর্শনটুকু না পেলে বড্ড মিস হবে জীবনে। আচ্ছা, সুরজিৎ চলে এসেছে। সুরজিৎ, শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। টুম্পা চলে এসেছে। টুম্পা, শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। সঙ্গীতা বিশ্বাস চলে এসেছে, শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ সকলকে, অনেক ধন্যবাদ। শুভ সকাল। আজ খুব একটা ভালো দিন, মাঘী পূর্ণিমা সকাল 5:30টায় লেগে গেছে, সারাদিনই পূর্ণিমা। চলে আসুন। অপূর্ব সাজটা একবার নিজের চোখে দর্শন করে, না না, তার জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করতে হবে, একটু লাইক করে দিন। হ্যাঁ, গুড মর্নিং। হ্যাঁ সঙ্গীতা, তোমাকেও গুড মর্নিং। খুব ভালো থেকো সবাই। মহামায়ার আরতি দেখুন, দর্শন করুন, শ্রীচরণ দর্শন করুন। জগৎ জননী আমাদের এক পথ সবার, কি গরিব কি বড়লোক, সবাইকে এক রাস্তায় যেতে হবে শ্রীচরণে। সময় থাকতে শ্রীচরণ দর্শন করুন। রাম কৃষ্ণ। মায়ের মন্দিরে এখন আরতি চলছে, সকলে একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন সকলে। যারা এসছেন তারা একটু লাইক করুন, লাইক করে দিন, একটু লাইক করে দিন। মায়ের সেবা এটা, আমার না। আর একটু শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, এটুকু মায়ের। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিন। টুম্পা, সঙ্গীতা, একটু লাইক করে দাও তোমরা। সুরজিৎ, যদি না করেছো করে দাও। সকলে একটু লাইক করে দাও, সকলে লাইক করুন, সকলে লাইক করে দিন। রাম কৃষ্ণ, একটু লাইক করে দিন, একটু সকলে লাইক করে দিন।
আচ্ছা, দীপশিতা এসছে, আজকে আমাদের বাড়িতে পুজো, অঙ্কুট হবে। হ্যাঁ দীপশিতা, দীপ্তেশ, কালকে তো দেখলাম, তাই খুব ভালো তুমি বললে। আমি কালকে রাত্রি 12টার সময় তোমার SMS গুলো পড়লাম, খুব ভালো লাগলো। তোমার বাড়ির পুজোতে নারায়ণের চরণে শতকোটি প্রণাম জানাই দীপ্তেশ। তুমি একটু আমার জন্য মায়ের কাছে, ঠাকুরের কাছে প্রার্থনা করো। একটু লাইক করে দাও সকলে, যারা দেখছো একটু সকলে লাইক করো, একটু লাইক করে দাও সকলে, একটু লাইক করে দাও। এত সুন্দর দৃশ্য, মহামায়ার শ্রীচরণ, মায়ের সেবা। একটু লাইক, একটু লাইক, কমেন্ট, শেয়ার। কৃষ্ণ কৃষ্ণ রাম। একটু লাইক করে দাও টুম্পা, দীপ্তেশ লাইক করো। কালকে আমার এক্সাম শুরু হবে মাধ্যমিক, মাকে বলি তোমার যেন খুব ভালো এক্সাম হয় মা, দীপ্তেশের যেন খুব ভালো এক্সাম হয় মা, তুমি শ্রীচরণ ওর চরণ মাথায় রাখো মা। কোনো চিন্তা নেই, জগৎ জননী আছেন, জগৎ জননী ঠিক উদ্ধার করে দেবেন। তোমার পরীক্ষা যেন খুব ভালো হয় দীপ্তেশ। তুমি কোন স্কুলে পড়ো? আচ্ছা, সকলে একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন। দীপ্তেশ, সঙ্গীতা, সবাই লাইক করুন। কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। একটু সকলে লাইক করুন, লাইক করে দিন, একটু লাইক করে দিন, জগৎ জননী একটু লাইক করে দিন। যারা আসছেন একটু লাইক করে আসুন প্লিজ, একটু লাইক করে আসুন সকলে। আপনাদের সহযোগিতা আমি এগোতে পারবো, আপনাদের সহযোগিতা এগোবো। আপনাদের সহযোগিতা থাকলে, আপনারা আমার পাশে থাকলে আমি এগোতে পারবো। এটি কিন্তু মাঘী পূর্ণিমার গান চলছে, এবারে আরতি শুরু হবে। কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ, কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ রাম। সকলে চলে আসুন, জগৎ জননীর শ্রীচরণ দর্শন করুন। পরীক্ষা মা ভালো হোক পল্লবীর, জয় মা। বাহ, টুম্পার মেয়েরও পরীক্ষা দেবে পল্লবীর। হ্যাঁ, পল্লবীরও খুব পরীক্ষা ভালো হোক। যারা পরীক্ষা দিচ্ছে তাদের যেন খুব ভালো পরীক্ষা হয় মা, তুমি তাদেরকে আশীর্বাদ করো মা, তোমার শ্রীচরণে ভরসা। রাম কৃষ্ণ। জগৎজননীকে দর্শন করুন, সকলে দর্শন করুন।
দেবা সমন্বয়। সকলে দর্শন করুন, চলে আসুন, সকলে চলে আসুন।
শাড়ি পরিয়েছে বাবা?
আচ্ছা, ঝুমা চলে এসেছে। ঝুমা, শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আজকে কিন্তু তোমরা স্তব পাঠটা শুনতে পাবে না, কারণ এখানে ইয়ে চলছে, আদি পূর্ণিমার ইয়ে চলছে, দেখুন বন্ধ হয়েছে। আচ্ছা ঝুমা, শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শম্পাদি চলে এসেছেন, শুভ সকাল দিদি, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। দেবযানীদিও চলে এসেছেন, দেবযানীদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা, সবার আশা ভরসা সত্যি তাই। চেষ্টা করেছি, তুমি দেখো মা, অবশ্যই মা দেখবেন। তুমি ইয়ে টুম্পা, মায়ের প্রতি এত ভক্তি, এত শ্রদ্ধা, নিশ্চয়ই মা দেখবেন। শুভ সকাল দি। হ্যাঁ ঝুমা, তোমাকেও শুভ সকাল। সাগর এসছে, সাগর শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আসলে এখানে কথা বললে আবার পাশে ইয়ে হচ্ছে, ওই জন্য আস্তে আস্তে বলছি। চং ঐশানাং শূলধারিণী, পাতালে বৈষ্ণবী রূপা, সিংহলে দেবমোহিনী, সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা, রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে, বিরজা দেশে চ কামাখ্যা নীলপর্বতে, কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী, বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী, ব্রজে কাত্যায়নী পরা, দ্বারকায়ং মহামায়া, মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুধাতং সাগরস্য চ। মা ঝুমা, সুতপা, টুম্পা সবাইকে শুভ সকাল। একদম দেবযানী দে, হ্যাঁ তোমাকেও সবাই, দেবযানী দিকে সবাই শুভ সকাল একটু জানিয়ে দাও। দেবযানী দে আমাদের সবাইকে শুভ সকাল জানিয়েছে।
দেবযানীদি তুমি খুব ভালো থেকো, সকলে ভালো থেকো। সাজটা বলো। হ্যাঁ দিদি, মা আজকে মানে ঘিয়ে কালারের শাড়ি পরেছেন, গরদের শাড়ি। আর মানে পাড়টা একদম ইয়ে মতো একটু লালচে ভাব আছে, মনে হচ্ছে গরদ, কিন্তু গরদ নয় দিদি, তাঁতের শাড়িই পরেছেন মা, ঘিয়ে কালারের, পাড়টা চওড়া, জরির পাড়, আর অজস্র ফুলের মালা দিদি দেখতে পাচ্ছ, অজস্র। মা হাতে ডালিয়া আছে মায়ের। আমার শরীরটা ভালো নেই মা, কিন্তু এখন আমার দুর্বার সময় মা, কিন্তু এখন আমাকে একটু শক্তি দাও মা। হ্যাঁ টুম্পা, তুমি তোমার মনের কথা জানাও, মা অবশ্যই তোমার মনের কথা শুনবেন জগৎ জননী। মায়ের মাথায় দিদি ফুল আছে, জবা ফুল মুটুকে। মা গো তুমি সবার ইয়ে শোনো মা, প্রার্থনা, তুমি সবার মনস্কামনা পূর্ণ করো জগৎ জননী। রত্না চলে এসছে। রত্না শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। বিনাশিনী ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমাপ্ত। মেয়ে কেমন আছে গো? হ্যাঁ রত্নাদি, রত্না মেয়ে এখন মোটামুটি ভালো আছে জানো, কিন্তু ওর বড্ড ঠান্ডা লেগে যাচ্ছে, ওই জন্য খুব চিন্তায় আছি। মানে এক এক সময় নাকটা বন্ধ হয়ে যাচ্ছে এইরকম। পরে গেলে তোমার নাম নিয়ে ধরতে পারি। জয় মা। একদম টুম্পা মা তোমাকে সুস্থ করে দেবেন, টুম্পা মা তোমাকে সুস্থ করে দেবেন। দেবযানী, দেবযানী দি বলছেন, টুম্পা তুমি শোনো, দেবযানী দি কি বলছেন। বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতং ভদ্রং চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। মা গুরুর বিষ্ণু। Thank you দিদি, জয় মা টুম্পা বলছেন।
ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে। হ্যাঁ দেবযানী দি, শুভ সকাল দি, ঝুমাও জানাচ্ছে দেবযানী দি। Thanks দিও না, দেবযানী দি বলছেন ঠিক। শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তে। মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী। মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাপং হরং দেবং মকরায় নমঃ। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ। না না আয়। সোনাকে ফোন কর, হ্যাঁ দিদি, সোনাকে ফোন করেছিলাম, একটু সুস্থ আছে দিদি, ও নিজেই ফোন করেছিল, বলছে ভালো আছি আজকে। দি এখন সোনা কেমন আছে? হ্যাঁ সোনা এখন একটু ভালো আছে রে ঝুমা। খুব ভালো লাগে তোমরা সোনার খবর নাও সবাই, আমার খুব ভালো লাগে। আসলে এখানে জোরে কথা বললে এখানে ডিস্টার্ব করছে বলছে একজন, ওই জন্য চুপ করে আছে। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো। কৃষ্ণ রাম চন্দ্রায় নমো। রাম কৃষ্ণ দেব রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। কৃষ্ণ রাম আচ্ছা, ঝুমা বলছে আদা দিয়ে চা খেতে বলো আর ভাপের নিতে বলো, এখন সবার এরকম হচ্ছে একদম। তারপর ও তো এক নরম শরীর, বাচ্চা হবে তো ওই জন্য। মা গো দেব দেব। না দিদি, ভাবছিলাম মাধ্যমিক আগে মায়ের কাছে একটু বাচ্চা নিয়ে যাব আমি। কান্না পেরে গেছি, পরীক্ষা হয়ে গেল যাব। হ্যাঁ একদম একদম।
বাবা, যেখানে আমি লাইনে দাঁড়িয়েছিলাম।
পরীক্ষা হয়ে অবশ্যই ঝুমা, যখন খুশি এসো।
হ্যাঁ হ্যাঁ। আয় না ওদিকে, পুরো হেঁটে আয় এদিকে।
তোমার আরেকটি বাচ্চা আছে পৃথ্বেশ, সবার যেন মাধ্যমিক পরীক্ষা ভালো হয় মা। তুমি তাদের কথা শোনো মা, তুমি আশীর্বাদ করো মা, তোমার শ্রীচরণেই তো ভরসা মা।
এখন তো এই দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ চলে গেছে।
আচ্ছা, এবার একটা কথা বলি, এবার আমি এখন যাই, 6:30টায় আসবো সন্ধেবেলা লাইভে। অবশ্যই সকলে লাইভে আসবে, আর অবশ্যই ভোগ দর্শনের ভিডিওটি দেবো, সকলে দেখো আর শেয়ার করে দিও।
পাল্টে যেতে পারে, লোকজন বেড়ে গেছে।
দিদি মা দিচ্ছে সেই রক্ষা করবে, মায়ের রক্ষা একদম রে ঝুমা, তোমাদের আশীর্বাদ ভালোবাসা, মায়ের আশীর্বাদ যেন সঙ্গে থাকে সবার। সকলে ভালো থেকো, শুভ সকাল আরেকবার সবাইকে। আমি চলে গেলাম, ভোগ আরতির ভিডিও অবশ্যই সকলে দেখো। এই তো সোনা এসে গেছে, সোনা একদম লাস্টে তোকে নিয়ে কত সবাই জিজ্ঞেস করছে দেখ। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয়। শুভ দুপুর, হ্যাপি সানডে সবাইকে। একদম দিদি, তোমাকেও শুভ দুপুর। আজকে একজন পাশে আছেন, খুব বিরক্ত হচ্ছেন বলে আস্তে কথা বলছি, কেউ কিছু মনে করো না। জয় মা জয় মা। সোনা দেখতে পাচ্ছিস? টাটা, তোমাকেও টাটা।
জয়। সোনা ভালো থেকো, দেবযানীদি বলছেন। সোনা শুনেছো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না রে, একদম পড়বে না। মায়ের শ্রীচরণ দর্শন করছো দুই বেলা, মাকে স্মরণ রেখেছো, মা কাউকে হারাতে দেবে না। আজকে এত সুন্দর কমেন্টগুলো জোরে জোরে পড়তে পারলাম না। কৃষ্ণ কৃষ্ণ। আচ্ছা, এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা লাইভে। সন্ধ্যেবেলা 6:30টায় আসছি। আর এখন ভোগ আরতির ভিডিও দেখো। কৃষ্ণ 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 হরে হরে।